আজকে রান্না করব পেঁপের তরকারি। এভাবে পেঁপের তরকারি রান্না করলে কিন্তু সবাই খাবে। তো দেখো কীভাবে রান্না করছি আমি। পেঁপেটা নিয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটা পিষে নিলাম মিক্সিতে। নিয়ে এখানে সামান্য তেল দিয়ে এখানে বড়াগুলো ভেজে নেব। মুগ ডালের মধ্যে লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নেব। এভাবে বড়া ভেজে পেঁপের তরকারি রান্না করলে কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। তোমরা একবার করে খাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে। তো এখানে ওই তেলের মধ্যেই আমি পেঁপে আর আলুর টুকরোগুলোও দিয়ে দিলাম। আর সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব একটু সময় নিয়ে। তো ভেজে লাল লাল করে ভাজা হয়ে গেলে এভাবে আমি এখন তুলে নেব এগুলো। আর ফোড়নে দেবো এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এখানে মশলা দেবো। এখানে হলুদ আর লঙ্কা আর ধনে গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল আমার। তো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একদম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল, তো ওই পেস্টটা দিয়েছিলাম। তো পেস্ট থেকে যখন কি সুন্দর একটা মশলাটা কষার পরে তেল ছাড়লে যে ভেজে রেখেছি আমি পেঁপে আর আলু, পেঁপে আলুটাও মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে এখানে পরিমাণ মতো ঝোলের জল দিলাম। তো ঝোলটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াটা দেওয়ার পরে আবার একটু এক চামচ আমি ঘি আর এক চামচ গরম মশলা অ্যাড করলাম। আর ফুটে উঠলে নামিয়ে নেবো। ভালো মতো ফুটে উঠতে হবে, তাহলে বড়াগুলোতে ঝোল ঢুকবে। আর পেঁপে আলু তো অর্ধেক ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিলো। তো হয়ে গেল পেঁপে আলুর নিরামিষ ডালনা ডালের বড়ি দিয়ে। তো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবে।